বোমাগুলির ঘটনায় অর্জুন সিংকে ডেকে পাঠালো পুলিশ, পাল্টা এফআইআর করছেন বিজেপি নেতা। জগদ্দলের মজদুর ভবনেই থাকেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সেখানেই গতকাল রাতেই বোমাগুলির ঘটনা ঘটেছে। প্রাক্তন সাংসদের বাড়ির আশপাশের পুলিশ প্রশাসনের তরফ থেকে লাগানো হয়েছে একাধিক উন্নত মানের সিসিটিভি ক্যামেরা। তবুও প্রাক্তন সংসদের কার্যালয়ের সামনে একের পর এক বোমাগুলির ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ ভোররাতেই বোমাগুলির ঘটনায় প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে নোটিশ পাঠায় জগদ্দল থানার পুলিশ। আজ সকাল চারটের সময় ইমেল ও লিখিত আকারে অর্জুন সিংকে নোটিশ পাঠায় পুলিশ। সকাল দশটায় তাকে জগদ্দল থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। বিজেপি নেতা অর্জুন সিং বলেন, আমাকে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে, পুলিশের সামনেই বোমাগুলি চলল বলে পুলিশ আমাকেই নোটিশ পাঠাচ্ছে। পুলিশ মমতা ব্যানার্জির দলদাস হয়ে কাজ করছে। আমি চাই পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ জনসমক্ষে প্রকাশ করুক। যদি এই কম সময়ের মধ্যে তিনি হাজিরা দিতে যাবেন না বলে জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলেই জগদ্দল থানা এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকায় ঘিরে ফেলেছে।
ভাবুন, পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে তিনটে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে চারটে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর দশটার সময় আমার কাছে হাজিরা দিতে হবে, সকাল দশটা।
সকাল দশটা।
কটায় নোটিশটা পাঠিয়েছে আপনি?
ভোর চারটের সময় নোটিশ পাঠিয়েছে, ভোর চারটের সময় আমাকে দশটার সময়, আমি কি উঠাই গিয়ে আছি? যখন ও ডাকবে তখন আমাকে যেতে হবে। এই দলদাস পুলিশ, লজ্জা হয় না? এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব। আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক, এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক, আমাকে ডাকতে হবে না, আমি সরাসরি গিয়ে গ্রেপ্তারি বরণ করে নেব।
কোন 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 ফুটেজটা দাদা? কোন ফুটেজটার কথা বলছেন আপনি?
এই কালকে যে গুলি চলেছে সেই ফুটেজে গুলি কে চালিয়েছে, কে গুলি চালিয়েছে, আমি এটাই জানতে চাইছি। এটা তো গুলি চালিয়েছে, সে তো পুলিশের সামনে গুলি চলেছে।
নোটিশে কি কি আছে এবং কি কি সেকশন দিয়েছে?
সেকশন তো কিছু বাকি নেই, সেকশন কিছু বাকি নেই, শুধু এক্সপ্লোসিভ সেকশন নেই। জানে এক্সপ্লোসিভ সেকশন দিলে এনআইএ চলে আসবে, এই জন্য এক্সপ্লোসিভ সেকশন দেয়নি।
এত শর্ট টাইম নোটিশে কি আপনি যাবেন?
যাবেন আপনি?
অসম্ভব, এটা যাওয়ার ব্যাপার আছে নাকি? আমি কি রাস্তায় পাকেট মারাছি কি আমাকে যেতে হবে? এ ডাকলেই
তাহলে পুলিশের সামনেই তো বোমাবাজি হচ্ছিল।
পুলিশের সামনেই তো বোমাবাজি হচ্ছে, পুলিশের সামনে দোকান ভাঙচুর হয়েছে, বিজেপি কর্মীগুলোকে দোকান ভাঙচুর করেছে।
এর আগেও তো নমিত সিং ছিল, ওই ঘটনা ভাঙচুর হয়েছিল, গুলি চালিয়েছিল।
চার অক্টোবরে এরকমই একটা হামলা এই নমিত সিং ভোর আট ছটা সাড়ে সাতটা সাতটার সময় করেছিল। তখন প্রকাশ্যে ওপেন পিস্তল নিয়ে গুলি, এটা সিসিটিভি ফুটেজ এসেছিল। তারপরে এই এই নির্লজ্জ পুলিশ, এরা এরা ল অ্যান্ড অর্ডার নয়, এরা জেনে শুনে এলাকাকে ডিস্টার্ব করে এখানে অশান্তি করানোর চেষ্টা করছে।
সিপি পরিবর্তন করা হলো, অলোক অলোক রাজোরিয়াকে সরিয়ে অজয়
আরে যেই পরিবর্তন করছে, যেই আসছে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে তাকে কাজ করতে হচ্ছে। আসার পরে আরো পাঁচখানা ক্যামেরা লেগেছে, কি হলো তাহলে?
কালকে
তারপরেও তো অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, গুলি চালাচ্ছে। এর চার অক্টোবরে প্রকাশ্যে সিসিটিভিতে ফুটেজ আমরা দিয়েছিলাম কি পিস্তলে গুলি ভরে দিচ্ছে, তারপরে কি হলো কিছু?
হ্যাঁ বলো। হুম হুম,
যাচ্ছে সকালবেলা, বিকালবেলা ছাড়া পেয়ে চলে আসছে।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
এই নমিত সিং তো কাউন্সিলরের ছেলে, এর আগেও তো বিজেপির ঝামেলাতে
দেখুন, নমিত সিং হলো বলির পাঠা,
কেন বলছে গরিব না?
বলির পাঠা ওকে সামনে করছে বারবার, জানে কোনোদিন পাবলিক লিঞ্চিং করে ওকে মেরে ফেলবে। এরাই এরা চায়, যে রাস্তায় চলছে তো পাবলিক লিঞ্চিং করে মারবে।
এটা কিসের জন্য হলো? টুইট করে টুইট
অত অত্যাচার, অকল্যান্ড লাইন, মেঘনা গেট, এই আশেপাশে এই আতপুর রেলওয়ে লাইন, সব জায়গা ওর মানে দিন রাত গাঁজা হিরোইন বিক্রি করছে, মানে জুলুম, মানে মানুষের উপরে অত্যাচার করছে, মহিলাদেরকে মারধর করছে। ওর বাড়ি থেকে বম পিস্তল রিকভারি করা হয়েছে, তার সত্ত্বেও এই পুলিশ ওকে মাথায় হাত দিয়ে রেখেছে, ওকে ছেড়ে দিয়েছে। কিন্তু পুলিশ জানে না জগদ্দল থানা লিঞ্চিং এর পুরো অনেক ইতিহাস আছে।
না, সামনেই রামনবমী, কিন্তু তার আগে একটা পুলিশের নিষ্ক্রিয়তা আপনি বারবার করে প্রশ্ন করছেন।
নমিত
এত বড় একটা অনুষ্ঠান, তার আগে তো পুলিশ সামনে কথা।
দেখুন, সামনে ঈদ আছে, তারপরে রামনবমী আছে, পুরো এলাকাটাকে ডিস্টার্ব করাবার জন্য এইগুলো সব করা হচ্ছে। কিচ্ছু না।
যাতে রামনবমীতে অংশ অংশগ্রহণ না করে অর্জুন সিং।
রামনবমী উৎসবটা ডিস্টার্ব হোক, তারপরে ঈদ ডিস্টার্ব হোক, এই জন্যই সব করা হচ্ছে।
কালকে কালকে বিজেপির পক্ষ থেকে কালকে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে বিয়াল্লিশটা জায়গায় হামলা হতে পারে রামনবমীতে, এখানেও কি আশঙ্কা করছেন?
এটা পুলিশ করাচ্ছে, এটা তার তার মধ্যে তো আগেই শুরু হয়ে গেল, এখানে এখানে তো আগেই শুরু হয়ে গেল
তাহলে আপনি কি বলছেন ইন্টেনশনাল?
পুরো। তাহলে প্রি প্ল্যানিং। আমি একটা টিভি ক্যামেরাতে বলেছিলাম না কি শুভেন্দু অধিকারীকে খুন করার পরিকল্পনা করছেন মমতা ব্যানার্জি, প্রকাশ্যে টিভি ক্যামেরাতে দাঁড়িয়ে বলেছিলাম। আর এটাও বলেছিলাম মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস খাওয়ার জন্য রেডি থাকতে হবে। তো দেখুন, ওই বলেছি, পরের দিন এই ঘটনাটা ঘটছে।